রাত্রিরের খাবার দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। মেয়ে নাতনি সবাই এসেছে, আর আজকে ডি বাপির বিরিয়ানি চলে এসেছে। ওরা আসবে আর বিরিয়ানি হবে না তা কখনো হবে না। সেদ্ধ ভাত যেমন হয় বিরিয়ানিও তেমন একদিন না একদিন হবেই। সাথে স্প্রাইট আর ঠান্ডা জলের বোতল নিয়ে আমরা বসে পড়েছি টেবিলে। আর সামনে চলছে টিভি। টিভিতে চলছে কি যেন একটা রিয়েলিটি শো চলছে এখানে, তো সেগুলো ওরা দেখে। দেখো মা মেয়ে দুজনেরই চোখ কিন্তু টিভির দিকে। সকালবেলা বসে পড়েছি এই যে পেঁয়াজ কাটতে। আজকে হবে পেঁয়াজ পোস্ত, আমার বড় মেয়ের অর্ডার। এখন পেঁয়াজ পোস্ত করবো। আজকে আবার এক গাদা কাচাকুচিও আছে, জানি না আজকে কাচবো না কালকে কাচবো। আজকে ওরা বিকেলে চলে যাবে, ওর শাশুড়ির শরীরটা খারাপ। এই শনি রবি তো জামাইয়ের ছুটি থাকে, সেই জন্য শুক্রবারটা ও ছুটি নিয়ে নিয়েছে, নিয়ে ওরা তিন দিনের জন্য এসেছে। আজকে খাওয়া দাওয়া করে চলে যাবে। কালকেই বলছিল চলে যাবে চলে যাবে, কিন্তু খাও খাও বিস্কুটটা খেয়ে নাও তাড়াতাড়ি, সোনা মেয়ে খেয়ে নাও। এখনো সবাই ঘুমোচ্ছে, আমি আর বল্টু উঠে পড়েছি। বল্টু উঠেছে বলেই আমাকে উঠতে হয়েছে সাড়ে সাতটার পৌনে আটটার সময়। সাড়ে সাতটায় না, হ্যাঁ সাড়ে সাতটাই হবে তখন বাজে। কি না আমার তো ছুরি কিনি, ছুরিগুলোর যে সব ধার কোথায় চলে যায়, এইটুকুনি কিছু তো বিশেষ কাটি না। হুম পেঁয়াজও যদি এরকম মানে ভাবে কাটতে হয় তাহলে বলো কি করতে পারি আমি। ভালো লাগছে না সত্যি, আমার মনে হচ্ছে কোথাও একটু চলে যাই কদিনের জন্য, কোথাও একটু চলে যাই। কোথায় যাবো বলো, কার বাড়ি গিয়েই বা কদিন বসে থাকা যায়।
ও মা মা
হাত দিবি না বলেছি কিন্তু আমি কোনো জিনিসে, তুই না খাবি না এখন, কোনো কিছু খাবি না, কিচ্ছু খাবি না, কিছু হাত দিবি না, কিচ্ছু হয়নি।
কি কি হয়েছে? কি হয়েছে?
সর,
কি হয়েছে ওখানে?
ডিম বানিয়ে দিচ্ছি তোকে, খাবি তো?
আমি খাবো।
হ্যাঁ যা ওদিকে মিমির কাছে গিয়ে বস, এখানে আসলে করবো না, আমার সামনে আসলে আমি কিচ্ছু দেবো না করে।
ঠিক আছে।
আমার ঘর দোর দেখলে তোমরা পাগল হয়ে যাবে যে সমাজে তুমি এর মধ্যে কি করে আছো। যেদিকটা গোছাচ্ছি তার উল্টো দিকে গিয়ে দেখছি নোংরা, আবার ওই দিক গুছিয়ে এদিকে আসছে, এদিকে নোংরা। এই যে এই এই পাগলির জন্য কি বলবো আর বলো।
আমি এই যেরকম করে করছি এরকম করে আমি একজনের বাড়িতে গিয়ে দেখিয়েছিলাম, তার মতো করে করছি আজকে, বুঝেছো? দেখা যাক কি হয়। পালা এখান থেকে বলেছি, শিগগির পালা এখান থেকে, যা না জ্বালিয়ে পালা, আমার সামনে আসবি না একদম, খবরদার। এত ছোট বাটির মধ্যে নিয়েছি যে পাউরুটিগুলোকে ডোবাতেও পারছি না, বুঝেছো? কি করবো আর। এটা আমি একজনের বাড়িতে গেছিলাম, আমাকে এরকম করে ভেজে দিয়েছিল, সেই থেকে আমি শিখেছি এরকম করে। আমাদের বাড়িতে পুরো এরকম ডুবিয়ে, এরকম বড় বাটিতে করে ডিম ফেটিয়ে করে, আর এরকম করে ডুবিয়ে পুরো তোলে। দেখো হয়ে গেল, দেখেছো? চট জলদি কিরকম হয়ে গেল। এটা আবার ভুল করলাম কিন্তু, ডিমটা পুরো পাউরুটিটা টেনে নেয়। হুম, এ বাবা, এটা আবার তেল দিয়ে দিবি ভগবান, ভগবান জানে অবস্থা। কেরোসিন, কেরোসিন যাকে বলে একদম, বুঝেছ? ওরে বাবা রে বাবা, বাসন দেখলে তোমরা পাগল হয়ে যাবে যে এ কি অবস্থা সমাধি। তারাও দেখায় বাসন, এইসব এখন মাজবো। বুঝতেই পারছো আমার অবস্থাটা, বুঝতেই পারছো? এই এত বাসন মাজতে হবে, রাত্রিরের খাবার বাসন, এই বাসন মেজে জল খাবার, রান্না, ঘর মোছা, বাসন মাজা, তারপরে আবার বাচ্চা। আমি তো মানুষ, আমার তো মান আর হুঁশ সে দুটো ভীষণ পরিমাণে, তো শরীর কোনো ব্যাপার নয়, তো চলো, শুনবে, কোনো না কোনো দিন তোমাদের কাছে বলবো সব কিছু। তো জলখাবার তৈরি করে সবাইকে খেতে দিয়ে আমিও দুটো পাউরুটি খেলাম, খেয়ে নিয়ে চলে এলাম এবার বাসনগুলো মাজতে, কারণ সকাল রাত্রিরের বাসন এগুলো, বুঝেছো। আমি বাড়িতে একা থাকলে তো রাত্রিরের বাসন রাত্রিরেই মেজে ফেলি, না হলে হয়তো একটা দুটো বাসন তো থাকে আমার, সকালবেলা ঘুম থেকে উঠেই সেটা মেজে নিই বাসি কাজ করার সময়। তো এগুলো এখন আমার সব মাজতে হবে। তো এগুলো সব মেজে টেজে নিয়ে তারপরে চলবে হচ্ছে দুপুরে খাবার পর্ব। তো দেখতেই পেলে কতগুলো বাসন মাজলাম। আর এই যে এরকম ঝুঁকে করে করছি না, এটাতেই আমার পিঠের এই কোমরের থেকে পিঠ অব্দি যন্ত্রণা হচ্ছে। এটা না একটু নিচু আমার, দেখো এরকম অনেকটা নিচুতে, যার জন্য আমার কষ্টটা হচ্ছে, বুঝেছো। তো পেঁয়াজগুলো কাটছি, তো আমার মনে হয় এখন মরে গেলেই ভালো হয়, আর ভালো লাগে না। শরীরের একটা সীমাহীন পরিশ্রম হয়ে গেলে আমার শরীর পারমিট করে না এখন। কাকে বলবো, কাদের বোঝাবো, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। সত্যি আমি আপাতত এতটা কেটেছি, মনে হচ্ছে আর একটু লাগবে, নাহলে না এইটুকু হয়ে যাবে। আরও দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিই। তো আরও দুটো নিয়ে এলাম পেঁয়াজ, যে যদি কম হয়ে যায় সেই জন্য। আর পোস্তটাও এখনো বাটা হয়নি, পোস্তটাও বাটবো। বাসন মাজলাম, এই যে পেঁয়াজ কাটলাম, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তা জ্বালাইনি এখনো জানো, না জ্বালিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। মাথা কাজ করছে না গো, একটু ঠান্ডা জল নিয়ে আসি। ঠান্ডা জল নিয়ে এলাম, মনে হচ্ছে হুড় হুড় করে চান করে নিই জানো। তো এখন করবো না, এটা করে নিয়ে ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে। তো এটা করবো সর্ষের তেল দিয়েই। এত বড় হাঁড়ি তো ভাত আমি ঢালি না, ফ্যান ভয় লাগে।
খালি ঠান্ডা জল খেতে ইচ্ছা করছে। ভাতের ফ্যানটা গেলে দিলাম, এবার এটা করি, তারপর দেখি আর কি বলে না বলে। ভেতরগুলো যেন মনে হচ্ছে কি যে হচ্ছে জানি না, বেশি ভালো লাগে না। তার কালারটা কিন্তু দারুণ হয়েছে, আর হয়েও গেছে আমার। এবার নামিয়ে দেবো, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক পেঁয়াজ পোস্তর। কালারটা কিন্তু দারুণ হয়েছে, ক্যামেরায় কেমন লাগছে আমি জানি না, তবে হয়েছে কিন্তু দারুণ। বললাম ডাল সেদ্ধ, ডাল সেদ্ধর পর এখন কি হবে আমি জানি না, বলুক তারপরে হবে। তো এখন আবার অর্ডার হয়েছে আলু পটলের ঝোল, পাতলা করে আলু পটলের ঝোল। কালকে রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে তো, ওই জন্য আজকে আর ডিম খাবে না। ডিম এমনিতেই রোজই খাওয়া হচ্ছে, সকালে জলখাবারেও খাওয়া হয়েছে, ওই জন্য বললো তুমি আলু পটলের ঝোল করো। আর শুধু শুধু ডালটা বসালাম বলো অতটা। পটলগুলো দেখো ব্লিঙ্কিট থেকে কালকে আনানো হয়েছে, এই দেখো পটল দিয়েছে, এই দেখো গ্যাসের তলায় ঢুকে গেছে। কি আর করবো বলো, এত কষ্টের মধ্যেও আসছি আমি। ও সত্যি বাবা, আমার জীবনটা সত্যি আমি শুধু ভাবি কি করলাম জীবনে, কি করলাম। এখনো আরেকটা কাজ বাকি আছে। দিয়ে দিয়েছি তেল, এবার ভাজবো হচ্ছে পটল। আগে একটু পটলগুলো ভেজে নেব, তারপরে আলুটাকে ভাজবো। এইদিকে ডাল সেদ্ধটাও হয়ে গেছে। কোথায় রাখলাম আমার খুন্তি, যা বাবা, একটা রাখি তো আরেকটা খুঁজি। বলো তো এই করে কতদিন আমি চলবো, আর তো সময় নেই বেশি। চলো দিয়ে দিই পটলগুলো।
এত বড় বড় পটল, ওই জন্য পটলগুলোকে ওইরকম ভাবে কেটেছি আমি। কি করবো, গোল গোল করে আর কাটতে পারছিলাম না, ওই জন্য এরকম করে কেটে দিয়েছি। এই আলু পটলের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এরপরে ভাজবো আলুর খোসা। আলু পটলটা আমার হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে খোসা ভাজা করব, আলুর খোসা। তো এই যে আলুর খোসাগুলোকে ভালো করে রগড়ে রগড়ে চটকে চটকে পঁচিশ বার ধুলাম, ধুয়ে এই যে একটু সেদ্ধ করতে বসিয়েছি, একটু ভাপিয়ে নিয়ে তারপর ভাজা করব। সব সংসারেই অশান্তি থাকে, কেউ দেখায় কেউ দেখায় না, বুঝেছো? যারা দেখায় তারা লাখ লাখ ভিউজ ইনকাম করে। তো ভেতরে ভেতরে জ্বলে যাওয়াটা না সবসময় সহ্য হয় না, সবসময় সহ্য হয় না। হচ্ছে আলু পটলের আমার ফাইনাল লুকটা। ক্যামেরাতে একটু সাদা সাদা লাগছে, কিন্তু বেশ লাল লাল হয়েছে দেখতে, কিন্তু বেশ সুন্দর হয়েছে যাই বলো। আর এইখানে বসিয়ে দিয়েছি আবার কড়া, আর এই দেখো এগুলো একটু ভাপে ভাপে সেদ্ধ করে নিয়েছি, এবার এখানে ভাজবো। হচ্ছে আলুর খোসা ভাজা, এই যে পোস্ত দিয়ে ছড়ানো।
কখন নিবি ওকে? ওকে কখন নিতে আসবি?
বুঝতে পারছো এখানে কিছু একটা নড়াচড়া করছে। এখানে এখানে কে রে, কে আছে এখানে, কে আছে এর মধ্যে, কে রে কে রে? দেখো কি কাণ্ড করেছে, দেখো শুধু দেখি কে আছে এর মধ্যে। কে রে কে রে কে রে, বেরো বেরো বেরো, দেখি দেখ। ওই দেখো ওই দেখো, চারপাশে আমার বিছানার অবস্থাটা দেখেছো? এই দেখো সব কি কাণ্ডটা করেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, পুরো বিছানার চাদর মাদর খুলে ওর মধ্যে আমার ওভারকোট ফোট যেটা বলে সেই সবও আছে ওখানে, ওড়না সব ওর মধ্যে ঢুকিয়েছে, দিয়ে এইরকম করে বসে আছে। জলের বোতলটাও ওর মধ্যে আছে। কি বলবো বলো, দেখো কিরম পাগলি, দেখো। পাগলি
হ্যাঁ বলো।
কি করছো পাগলি বুড়ি?
আমি খেলা করছি।
তুমি খেলা করছো?
হুম।
ও তোমার মুখটা একটু দেখি, তোমার মুখটা একটু দেখাও। এই দেখো, এই বলে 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 বলে, তুমি এইভাবে বসে থাকবে?
হুম।
আচ্ছা এইভাবেই বসে থাকবে?
হ্যাঁ।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বসে থাকো, আমি ঘুমাই, আমি।
হুম।